হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে সুস্থ সবল ও ভালো আছো। আজকে আমরা নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করতে এলাম। আমরা আগের দিন বলেছিলাম যে সমাসের বিভিন্ন যে ভাগগুলো এক একদিন ধরে ধরে আমরা আলোচনা করব এবং খুব সহজে সেটা শিখিয়ে দেবো সমাস। আজকে আমরা শিখব দ্বন্দ্ব সমাস। কম বেশি প্রত্যেকেই দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানো, খুবই সহজ। কিন্তু আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে কিভাবে দ্বন্দ্ব সমাস করতে হয়, নির্ণয় করতে হয় বিশেষ করে, সেটাই আমি তোমাদেরকে শেখাবো। দেখো, দ্বন্দ্ব, প্রথমেই একটা শর্ট প্রশ্ন চলে আসে, দ্বন্দ্ব কথার অর্থ কী? দ্বন্দ্ব এই শব্দটির অর্থ হলো মিলন। কি বললাম? মিলন। এটাও হয়, আবার আরেকটা হয় বিরোধ। একদিকে দেখো মিলন আর একদিকে দেখো বিরোধ, দুটো কথা কিন্তু আলাদা রকম লাগছে, কিন্তু দ্বন্দ্ব শব্দের অর্থ মিলন বা বিরোধ। দেখো দুটো উদাহরণ দেওয়া যাক। প্রথমে আগে দিন রাত আর ভালো মন্দ। এই যে দিন ও রাত, ভালো মন্দ, দেখো এক জাতীয়ই শব্দ, দিন ও রাত, ভালো মন্দ। আবার দেখো ভাই বোন, ঘর বাড়ি, যদিও এগুলো একসঙ্গে হবে, আমি একটু ভুলে লিখে ফেললাম, কিন্তু কখনই আমি লিখতে পারি না ঘর গহনা। কেন লিখতে পারি না? কারণ দেখো ঘর আর গহনা এই দুটো কিন্তু সমজাতীয় শব্দ নয়। তাহলে দ্বন্দ্ব সমাসের একটি প্রধান বৈশিষ্ট্য হলো যে সমজাতীয় শব্দ থাকবে। ঠিক আছে, তাহলে ঘর আর গহনা এটা কিন্তু এর উদাহরণ নয়। তাহলে স্যার বলতে পারো তোমরা যে দিন ও রাত্রির সমাস কি হবে? দিন ও রাত্রির সমাস হবে দিন ও রাত। দিন রাতে সমাস হচ্ছে দিন ও রাত। ভালো মন্দর সমাস কি হবে? দ্বন্দ্ব সমাস। ভালো ও মন্দ। ভাই বোনের সমাস কি হবে? ভাই ও বোন। ঘর বাড়ির হবে ঘর ও বাড়ি। তাহলে বোঝা গেল। দেখো একটা এখানে একটা করে অব্যয় রয়েছে ও। এরপর আমরা শিখব এর শ্রেণী বিভাগগুলো। প্রথম আমরা বলতে পারি সর্বনাম সমাস। সর্বনাম সমাস, অনেকে বলে এটাকে সর্বনাম দ্বন্দ্ব সমাস। আমি তুমি, তাহলে কি হবে? আমি ও তুমি। ক্রিয়াপদ দ্বন্দ্ব সমাস। ক্রিয়াপদ দ্বন্দ্ব সমাস কি? একটা উদাহরণ যদি দেওয়া যায় তাহলে লিখতে পারি খেয়ে দে। আমরা বলি না খেয়ে দে কাজ নেই, সে খেয়ে আর দে, তাহলে দেখো দুটোই কিন্তু ক্রিয়াপদ, তাহলে এখানে খেয়ে ও দে। আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ভাগ সেটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব সমাস। যে কোনো চাকরির পরীক্ষাতে এই একশেষ দ্বন্দ্ব সমাস থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু পড়ে। যেমন আমরা কি হবে? আমি, তুমি ও সে, আমরা। শব্দ দ্বৈত সমাস। কি বললাম? শব্দ দ্বৈত সমাস। শব্দ দ্বৈত সমাস কি? একই শব্দ দুবার করে, যেমন চাকর বাকর, তাহলে কি হচ্ছে? চাকর ও বাকর। সমার্থক দ্বন্দ্ব সমাস।
সমার্থক দ্বন্দ্ব সমাসের কি? সমার্থক মানে কি একটা আর একটার প্রতিশব্দ হবে, তাকে বলবো সমার্থক দ্বন্দ্ব সমাস। যেমন বাড়ি, এটা করলে কি হতো, দেখো ঘরও একই জাতীয় বাড়িও একই রকম, তাহলে এটা হবে ঘর ও বাড়ি হচ্ছে ঘর বাড়ি, তাহলে এটা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব সমাস। বিপরীত দ্বন্দ্ব সমাস, বিপরীত দ্বন্দ্ব সমাসের উদাহরণ কি হবে? বিপরীত দ্বন্দ্ব সমাসের হচ্ছে দিন রাত। এর আগে উদাহরণটা দিয়েছি দিন রাত, সেটাই দিলাম, দিন ও রাত, দিন রাত। তাহলে এই যে শ্রেণী বিভাগগুলো মোটামুটি একটা শ্রেণী বিভাগ করা হলো, দেখো এই শ্রেণী বিভাগগুলোর মধ্যে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে সমজাতীয় শব্দ রয়েছে। দাঁড়িপাল্লা যেমন দুদিকটা সমান থাকে না, সেই রকম এই দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে দুদিকটাই সমান। আমি তুমি, খেয়ে দে, চাকর বাকর, ঘর বাড়ি, দিন রাত, সমজাতীয়। কখনোই আমরা এটা করলাম না যে ঘর গহনা, কারণ দুটো সমজাতীয় শব্দ নয়। এই ছিল আজকের দ্বন্দ্ব সমাস। তবে দ্বন্দ্ব সমাসের পর আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো দ্বিগু সমাস। এরপর আমরা দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব। দ্বিগু সমাস কি বা কিভাবে আমরা এটাকে নির্ণয় করব, তার আগে একটা বলে দিই, দ্বিগু শব্দটির অর্থ কি? দ্বিগু শব্দটির অর্থ হলো দুটি গরুর বিনিময়ে কেনা, এটা হচ্ছে দ্বিগু। যেমন যদি বলি আট চালা, নবরত্ন, তিন কড়ি, দেখো প্রত্যেকটার সামনেই এগুলোতে দেখো সংখ্যা রয়েছে আট, নব, নব মানে নয়, আট মানে আট, দেখো একটা সংখ্যাবাচক বিশেষণ রয়েছে। চালা, চালা মানে হচ্ছে চাল বা চাল বিশিষ্ট ঘর, না আটটা চাল বিশিষ্ট ঘর। তাহলে এর যখন আমরা সমাস করতে যাব তখন কি লিখব? আট চালার সমাহার, তাকে বলছে কি আটচালা। নবরত্ন কি হবে? নবরত্নের সমাহার, তাকে বলবো নবরত্ন। ঠিক আছে, এবার আমরা দ্বিগু সমাসের শ্রেণীবিভাগ। দ্বিগু সমাসকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে তদ্ধিতার্থক দ্বিগু, আর হচ্ছে সমাহার দ্বিগু। তদ্ধিতার্থক যে দ্বিগু সমাস, এখানে তদ্ধিত প্রত্যয় যুক্ত থাকবে। তদ্ধিত প্রত্যয় জিনিসটা কি? যখন শব্দের পরে বা শব্দাংশের পরে প্রত্যয় যুক্ত থাক হয়, প্রত্যয় যখন যুক্ত হয় তখন হয় তদ্ধিত প্রত্যয়। আর কৃত প্রত্যয় কি? কৃত প্রত্যয় হচ্ছে ধাতুর সঙ্গে যখন প্রত্যয় যুক্ত হয় তখন কৃত প্রত্যয় হয়। আমাদের এখানে বিষয় হচ্ছে শব্দের সঙ্গে যখন প্রত্যয় যুক্ত হবে তাকে বলবো তদ্ধিতার্থক দ্বিগু সমাস। যেমন দেখো আমি উপরেই লিখেছিলাম তিন কড়ি। তিন কড়ি মানে কি? তিন কড়ির মূল্যে কেনা, তাকে বলবো তিন কড়ি। ঠিক আছে, সমাহার দ্বিগু, এটা আগে নিশ্চয়ই আগে তো করলাম আমরা দুটো, একটা হচ্ছে আট চালা আর নবরত্ন। আট চালার সমাহার, অর্থাৎ এখানে সমাহার এই শব্দটি যুক্ত থাকে তখন তাকে বলবো সমাহার দ্বিগু সমাস। তাহলে দেখো যদি আমরা দেখি যে দ্বন্দ্ব সমাস আর দ্বিগু সমাস, এই দুটোর মধ্যে যদি একটা পার্থক্য করতে যাই, যে প্রধান পার্থক্য যেটা দেখা যাচ্ছে, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সমজাতীয় শব্দ থাকবে, কিন্তু দ্বিগু সমাসের ক্ষেত্রে সমাহার শব্দ থাকবে এবং পূর্বপদের জায়গায় এখানে সংখ্যাবাচক বিশেষণ আট, নব এই জিনিসগুলো যুক্ত রয়েছে, শেষে সমাহার রয়েছে। এইভাবেই আমরা দ্বন্দ্ব আর দ্বিগু এই দুটি সমাসের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারি।
এবার তোমাদের জন্য কয়েকটা আমি হোম টাস্ক বা হোমওয়ার্কের আয়োজন করেছি, তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যদি জানাও তবে বুঝতে পারবো তোমরাও বুঝতে পেরেছো, আমাদের বোঝানোটাও একটু সার্থক হয়েছে, আমরা আরো উৎসাহিত পাবো। প্রথম লেখো শতাব্দী। এগুলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। সপ্তাহ, পঞ্চবটী, তারপর তুমি লেখো আমরা। তোমরা এগুলো কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। ঠিক আছে, আজকে এখান পর্যন্তই রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে সবার আগে আমার নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন। বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করুন।